সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আমি উপোস করে আছি আজকে কালী মার। তো যাবো এখন চান করতে, আমাদের ওখানে পুকুর আছে কালীমা, তোমাদেরকে দেখিয়েছিলাম অন্য একটা ভিডিওতে। তো চলো চান করে আসি, তারপরে ওখানে মোবাইল নিয়ে যেয়ে মানে যদি হারিয়ে যায় তার জন্য মোবাইল নিয়ে যেতে পারবো না, তোমাদের রাতের বেলা দেখিয়ে দেবো পুকুরটা। তো ওখানে চান করতে যাবো, সব গোটা গ্রামের লোকই যায় আমাদের চান করতে, তো আমরাও যাবো। তো চলো চানটা করে এসে তখন আবার তোমার সাথে দেখা হচ্ছে। মাসা উপাস, এই পুকুরে চান করি আমরা। তো ভিড় কম, কারণ সব লোক মারা গেছে বলে অসহ্য, তার জন্য। চলো। তো বৌদিকে বললাম ফোনটা নিয়ে চলো, মা ধরবে, দিয়ে বৌদির ফোনে ভিডিওটা করেছি। তো সবাই চান করছে, আমরাও চান করবো। তো চান করা কমপ্লিট হয়ে গেল, করে ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে বাড়ি যাবো। চলো করে বাড়ি চলে এসেছিলাম, তো চলে এলাম। আর বাবুকে দুধ দিয়ে দিয়েছি, শরীরটা খুব খারাপ হয়, তো উপোস করে আছি। চলো জল শরবত খাইনি এখনও অবধি। তো চলো সারাদিন কীভাবে কাটাচ্ছি তো পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কীভাবে কাটাও সেটাও কমেন্টে করো। তো চলো দিয়েছি, এবার এক এক করে প্রদীপটা দিব। প্রদীপ যদি সব দেওয়ার পর তখন সেজে গুজে তখন যাব মন্দির। তো চলো দেখা। এখানে শতলক্ষ্মী পুজো হয় কালী পুজোর দিন, তো কাদের কাদের এই নিয়মটা আছে কমেন্ট করো। আমাদের পুজো কমপ্লিট এটা। চলো, আর এটা হচ্ছে আমার ননদের গোপু সোনা। সব প্রদীপ সাজানো কমপ্লিট। তো প্রদীপ ধরাবো, তা বাবু তার আগে ফুলঝুরি টুলঝুরি মানে ধরাচ্ছে, বম টম ফাটাচ্ছে। তো এখানে একটু বসেছিলাম। আর আমাদের এখানকার পুজো অন্যরকম, বাইরে ফুলঝুরি করছে ততক্ষণ আমি প্রদীপগুলো সব জেলে দিই, তারপরে শাড়ি টাড়ি পরে সাজবো। তো চলো প্রদীপগুলো আগে জেলে দেই। আমাদের এখানে পুজো মানে ওই শ্মশানকালী পুজোটাই হবে, তো এখানে কোনো মূর্তি পুজো আমাদের হয় না, পাথরের পুজো হয়।
চলো এক এক করে বাইরে গেলে
আর মানে কালী তৈরি করে পুজো করেও না, গোটা গ্রামের লোক ওই একটা কালীকেই পুজো করে। তো আমাদের অন্নপূর্ণা তলাও চলে গেছিলাম প্রদীপ ধরাতে। দীপাবলির দিন খুব ভালো লাগে বলো, চারিদিকে শুধু আলোয় ভর্তি, চারিদিকেই আলোই আলো। আমাদের বাড়িতে মানে লাইটিং টাঙাবো ভেবেছিলাম, তো আর হয়নি, কিন্তু প্রদীপ দিয়েছি, মোমবাতি দিয়েছি, তো সত্যি খুব ভালো লাগছিলো দেখতে।
মোমবাতি দিব, মোমবাতি।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমরা কাটাচ্ছি, আর তোমরা কমেন্টে করবে তোমাদের কীরকম গেল দীপাবলি।
ওই কে কি
তো চলো।
এই আলোরে ডালোরে এই নিয়মটা কাদের কাদের আছে কমেন্ট করো। আমাদের শতলক্ষ্মী পুজোর পর এটা জ্বালানো হয়। তো চলো তোমাদের দেখতে থাকো। আমাদের ভদ্রপুরে হয় 12 হাত কালী, 12 হাত কালীর পুজো হয়, 2-3টে পুজো হয়। তো আমাদের এই মন্দিরে অনেক বাইরে থেকেও লোক আসে, শ্মশানবাসিনী মায়ের তলা। তো পাঠা বলিও প্রচুর পড়ে। তো এবার পড়েছিল মোট 12টা পাঠা। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
লে লে কর, ধর গাজা।
ধরতে হয়, বাপরে ভারী। লেও করো।
চল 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 চল, দে আমাকে দে, ছাপ ছাপ ছাপ। লে কর, লে কর। আরে বাড়ি পুড়ি যাবে, ছাড়ে যা, ছাপ ছাপ ছাপ। বাবা লুঙ্গি ধরা আছে, ময়লা লাগা লুঙ্গি তেল।
সব ধরো যে কেলাবে এই হাসপাতাল থেকে ধরো আমপুরহাট
লোকের সঙ্গে কর মা কাল হয় লোকের ছেলে গাল দিচ্ছে।
পড়ছিল। বোমা তোমাকে ধরে নিয়ে করতে দিচ্ছ মা, তুমি ফুটাও ওটা, আমি পাবো না। তাই তাই বেশি হাত কেমন করছে
আরেকটা আরেকটা।
খুব সব জানে জানে।
বাবা ওই দাদা বাবা,
দেখি বিছনাকে আজে বাজে বন্টন
ওই দে দে বেটা। ও কি হলো?
কাগজ ছাড়িয়ে দিবি।
দে তো, সে দে তো, কি করে বলছো? ওই যে আকাশে ফুটা গেলে কালতলা ফুটাবো, এখানে ফুটাবো
একটা আকাশে ফুটা গলা দাও, ওখানটা দেখি কেমন ফুটছে।
ছাদে দিতে হবে, ছাদে ছাদে।
ওই যে আর বারণ করছে।
কে বললে ছাড়ে দিতে হবে?
এখানে তারে ফারে লাগলে হয়ে যাবে, ছাদ থেকে দিলে বেশি উঁচুতে যাবে না ডাকনি।
কত চলে এসেছি মন্দির, তো ভিডিও করা হয়নি। এই যে আমার ছোট কাকিমা হচ্ছে, তো দুজনে মিলে বসে আছি।
যা চালু করলে আমার বন্ধ হয়ে যাবে, একবার বাড়বে তবে তো।
পাঠা বলি হবে, পাঠা বলি ভিডিও করব না, কারণ দেখতে পাই না, আমি অন্যদিকে যাব। তো এই যে পাঠা সব চান করিয়ে নিয়ে এলো, দিয়ে সব দাঁড়িয়ে আছে, ঠাকুরের ই করবে। তো এখানে পাঠা বলি হবে। চলো 12টা আছে পাঠা, তো চলো।
পুজো শেষ, সব প্রসাদ নিচ্ছে।
তোমাকে কলা দিতে আমরা কলা দেওয়া হচ্ছে তোমাকে, তুমি কলা খাবা।
পুজো শেষ। ঠাকুরের প্রসাদ এবার খাবো। বাড়ি চলে এসেছি, এবার ঠাকুরের প্রসাদ খাবো, খেয়ে তখন ঘুমাবো। তো চলো টাটা বাই। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানাইও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, তো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো টাটা বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। বাই।